নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে রবিবার, অফিস যেহেতু ছুটি, সকাল সকাল বেরিয়ে গেছি সুইগির উদ্দেশ্যে। আজ এবং বারোটার থেকে চারটে অবধি কিন্তু আজকে সুইগি করব। এবং প্রথম অর্ডার আমার সিটি সেন্টার থেকে পড়েছে এবং সিটি সেন্টার থেকে অর্ডারটা ঢুকে আমাকে নিয়ে যেতে হবে সল্ট লেকে। তো সল্ট লেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আমি এবং চারটে অবধি কিন্তু আজকে আমি কাজ করব, বারোটার থেকে চারটে। তো এখন এই মুহূর্তে কিন্তু টাইম হয়ে গেছে অনেকটাই, চারটে বেজে গেছে। আর এখনও পর্যন্ত আমি আটখানা অর্ডার কমপ্লিট করতে পেরেছি ডেলিভারি। তো এরপরে আবার কিন্তু আমি চার সাতটার থেকে অন হবো এবং এগারোটা অবধি কাজ করবো। দেখা যাক আজকের সানডে কত টাকা আমি আর্নিং করতে পারি। তো এখন বাজে কিন্তু সন্ধ্যে সাতটা এবং আমি অন হয়ে গেছি এবং আবার অর্ডারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এবং এই আমার কিন্তু টোটাল আজকে কত টাকা আর্নিং হয় সেটা কিন্তু তোমাদের সবার শেষে দেখাবো। বন্ধুরা, সুইগির থেকে কিন্তু আমাকে এই নোটিফিকেশানটা দিয়েছে যে আমি সানডে সবথেকে বেশি সুইগিতে ইনকাম করেছি এবং আমার জন্য সবথেকে হায়েস্ট ইনকাম আমারই হয়েছে। তো কত টাকা আর্নিং হয়েছে সেটা দেখালাম না, তোমরা একটা আন্দাজ করে নিতে পারো, পাঁচ ছশো ডেলিভারি বয় কাজ করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি। ভালো থাকবে সবাই, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।